মাত্র 2 মিনিট আগে একটা পলিপাসের ট্রিটমেন্ট করলাম এই ভাইটার। ভাই, আপনার নাম কি?
মিল্টন মাহমুদ,
মিল্টন মাহমুদ। বাসা কোথায়?
বাসা ঝাউয়াড়া।
বাসা ঝাউগড়া। আপনি কি আমার পুরাতন রোগীর কাছ থেকে শুনে আসছেন নাকি হৃদয় বলছে আপনাকে?
শুনে আসছি,
শুনে আসছে। পুরাতন রোগীর কাছেও শুনছেন বা হৃদয়ের কাছেও শুনছেন? হৃদয় ছোট ভাই, সে প্রায় প্রায় রোগী দেয়, তাই না হৃদয়? মাঝে মাঝে রোগী দেয়। কিছুদিন আগেও একটা রোগী দিছে, বাতের ব্যথার রোগী দিছে, পাঠায় আমার কাছে, মাঝে মাঝে সে আসে। ওর বাড়ি হলো আটা বাড়ি। তোর হৃদয়, তুমি যেগুলো রুগী দিছো ওদের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো।
আপনার তো মাত্র 2 মিনিট আগে পলিপাসের ট্রিটমেন্ট করলাম, এখন আপনার কেমন লাগতেছে? খারাপ লাগতেছে? খারাপ লাগে?
ভালোই লাগে।
আর ঠিক আছে সব না?
জি
একটু একটু ঝিমঝিম করে, যখন ট্রিটমেন্ট করি তখন একটু ঝিমঝিম করে, পরে 1 মিনিট পরে সেরে যায় না?
জি।
এখন ঠিক আছে না? আচ্ছা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে ইনশাল্লাহ। যারা পলিপাসের সমস্যায় ভুগতেছেন তারা আমার কাছে আসতে পারেন। এখানে পলিপাসের ট্রিটমেন্ট করলে কোনো ব্যথা যন্ত্রণা তেমন খুব বেশি একটা না, হালকা একটু ঝিমঝিম করে, মানে 2-1 মিনিটের মধ্যেই থেমে যায়, কোনো অসুবিধা হয় না। ভয়ের কিছু নাই ইনশাল্লাহ। এটাতে কোনো রিস্ক নেই, কোনো অ্যাসিড ব্যবহার করি না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আজীবন গ্যারান্টি সহকারে ট্রিটমেন্ট করি এখানে পাইলস পলিপাসের।